হ্যালো গাইস, চলে এসেছি আজকে আবারও দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আর আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কি আছে বলো তো? আজকে হচ্ছে নিরামিষের দিন, সেই জন্য রান্না করেছি আলু আর পনিরের তরকারি। আর এখানে আছে ভেন্ডি চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর আছে আবার ভেন্ডি ভাতে। চলো খাওয়া শুরু করি। তো ভেন্ডি ভাতে আর ভেন্ডি চচ্চড়ি দুই রকম কেন তোমাদেরকে বলছি, কারণ আমরা ভেন্ডি চচ্চড়ি খাবো, মানে আমার বরমশাই উনি ভেন্ডি চচ্চড়ি খায় না, ও বললো আমার জন্য ভেন্ডি ভাতে দাও, ওর জন্য ভেন্ডি ভাতে দেওয়া হয়েছে। ও আবার একটুখানি আমার জন্য রেখে গেছে, সেই জন্য ভেন্ডি ভাতে আর চচ্চড়ি। ভেন্ডি চচ্চড়িটা দারুণ লাগছে সর্ষে বাটা দিয়ে।
প্রত্যেক দিন ডাল ডাল, কালকেও ডাল খেয়েছি, আজকেও ডাল ভালো লাগেনি, ওর জন্য আজকে পনির রান্না করেছি। পনিরের তরকারি কিন্তু ভালো লাগছে। আজকে যেহেতু বরমশাই বাড়িতে রয়েছে সেই কারণেই পনিরটা আনা হয়েছে, নাই আনা হতো না। কে এনে দিত বাজার থেকে, আমার ছেলেটা তো পারে না, অত ছোটো এখনো। তাই টুকটাক বাজারে যায়, টুকটাক জিনিস আনে, কিন্তু এইগুলো পারবে না। ও রয়েছে বলে আজকে পনিরটা রান্না হলো। খাওয়াটাও বেশ ভালো লাগলো। আমার খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, আর একটু শেয়ার করে দিও ভিডিওটা, আর একটা লাইক করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রেখো। চলো আজকে এই পর্যন্ত, টাটা।